আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম পূজার স্পেশাল লাক্সারি কালেকশন নিয়ে। আজকে এই ভিডিওটার মধ্যে লাক্সারি নেটের শাড়ি কালেকশন থাকবে, লাক্সারি মসলিনের শাড়ি কালেকশন থাকবে, সব premium gorgeous party sari collection থাকবে এই ভিডিওটার মধ্যে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি আজকে আমরা ডিটেলসে দেখাবো। যারা পূজার নতুনত্ব কালেকশন চান, যে একটু এক্সক্লুসিভ শাড়ি পরবেন পূজার মধ্যে, তো আজকের ভিডিও থেকে যে কোনো শাড়ি আপনারা কালেকশন করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে খাদ্যের মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা প্রথমবারের মতো এত ডিজাইনার বুটিক্সের একটা খাদ্য। এটা হচ্ছে মসলিন খাদ্য, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এবং আঁচলের প্যানেলটা দেখেন, এই যেটা হচ্ছে আঁচলের প্যানেল, এখানে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কপার জরি এবং জারদৌসি জরি দিয়ে কাজ করা। অনেক সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটা আজকের এই ভিডিওর মধ্যে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা এক্সক্লুসিভ পার্টি শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার টাইপ কালার, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, প্লাস হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এটা আঁচলের প্যানেল এবং ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, বা যারা বিয়ের কেনাকাটা করবেন, পূজার কেনাকাটা করবেন, আমাদের এক ছাদের নিচ থেকে সব ধরনের কালেকশন নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, deep purple colour, luxury chiffon ফ্যাব্রিকের। এটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে অনেক গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে নেটের মধ্যে, এটা নেটের মধ্যে ব্লু কালার, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। এই যে দেখেন, এটা ফুল বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করে এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের কালার, সব কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই যে এটা দেখেন, এটা নেটের মধ্যে, এটা নেটের মধ্যে অনেক গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে কপার গোল্ড জরি কাজ করা, মিররে কাজ করা, কাশ্মীরি সুতাতে কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের শাড়ি, প্রত্যেকটা ডিজাইনের শাড়ি। এটা হচ্ছে একটু পিচ টাইপ কালার, এটা পিচ কালারের মধ্যে খুব সুন্দর গোটাবাতিতে কাজ করা আছে, আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। বটল গ্রিন কালারটা, এটা হচ্ছে স্কাই কালারটা, খুব সুন্দর সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, প্লাস রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে গর্জিয়াস কাজ করা, ক্র্যাপ সিল্কের মধ্যে ফুল গর্জিয়াস। এটা ব্রাইডালের জন্য এই শাড়িটা নিতে পারেন, বা অনেকে আছেন পূজার মধ্যে একটু ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি পরতে চান, আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এটা হচ্ছে bottle green colour, ruffle cut design করা আছে শাড়িটার মধ্যে, এটা ডিজাইনের একটা শাড়ি।
এটা দেখেন ডিজাইনের একটা শাড়ি, অনেক সুন্দর। প্রত্যেকটা লাক্সারি পার্টি শাড়ি। আর লাক্সারি পার্টি শাড়িগুলো যারা নেবেন, যে বিয়ের মধ্যে পরবেন বা যে কোনো পার্টিতে পরবেন, পূজার মধ্যে পরবেন, আমাদের চারতলার একসাথে নিচ থেকে সব ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন। পেঁয়াজি পিঙ্ক কালারটা, এটাও খুব সুন্দর, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা। আমরা প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, ম্যাচিং সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে পাড়ের প্যানেল, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে গর্জিয়াস কাজ করা। দেখেন কপার গোল্ড এবং রিয়েল স্টোনে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।